হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. Viewers, আমরা চলে এসেছি আগামী চাষি একটি ডিজিটাল প্রক্রিয়ায় শস্য এবং ফসল উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান এবং নার্সারি।
মাছের রেণু। বেশিরভাগ এখানে ছাড়ে হচ্ছে তেলাপিয়া।
সেই নার্সারিতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং কিভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে সে বিষয়ে আপনাদেরকে অবগত করব। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। অবশ্যই আমাদের সাথে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Let's go দেন। প্রিয় ভিউয়ার্স, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে হাঁসের বাচ্চা থেকে শুরু করে মাছের রেণুও বিক্রি করা হয়ে থাকে। এখানে হাঁসের যে খামারটি আছে সেই খামারটিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আর যা যা আছে সব কিছুই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন তাহলে আমরা একসাথে সবাই মিলে দেখি।
না নড়ে। কি অবস্থা বড় ভাই? ভালো আছেন?
আছে।
এই নেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি জানেন? উদ্দেশ্য হচ্ছে হলো, বিশেষ করে দেখবেন যে আলুর বীজ থেকে যারা উৎপাদন করে আর কি, আলুর বীজ থেকে গাছ হয়, তখন এরকম মশারির মতো দেওয়া হয় জানি মাছি, তারপর হলো পোকামাকড় জানি আক্রমণ না করতে, বিশেষ করে মশা। সেম এইখানেও সেই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে।
আমরা কি একটা ভিতরে যা দেখতে পারি?
হ্যাঁ শিওর, আপনারা ভিতরে যা দেখতে পারেন। আমরা এখানে যে এগুলো গাছগুলো আপনারা অবশ্যই চিনবেন দেখলে। আমরা যে সবজিতে ইয়া খাই, যে ধনিয়া, সেই ধনিয়াই হচ্ছে এটা।
নিচে পানি, উপরে সবজি, ধনিয়া পাতা, খুব সুন্দর মনোরম একটা দৃশ্য।
2-3 ইঞ্চি হয় নাই, কিন্তু ফল আসছে, ফুল আসছে, কিছুর মধ্যে পেঁপে।
আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছ এখনো 2 ফুট হয়নি, তাতেই ফল ধরছে পেঁপে গাছে।
আর একটু ক্লোজলি দেখেন,
আপনাদেরকে আমি ফলটা দেখাচ্ছি।
ফুল ফল চলে আসছে।
ফুল এবং ফল অলরেডি চলে আসছে। এটা হচ্ছে একটা বিল, বিলের উপরে খুব সুন্দর করে মাচাং তৈরি করছে। মাচাংয়ের উপর ফল ফলাদি, শাক সবজি, মাছ, তারপর হচ্ছে হাঁস, আদা, বেগুন, ঢেঁড়স যাবতীয় সবজি আমরা দেখতে পাচ্ছি। দর্শক,
বসেন, গাছের কাছে বসেন।
আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি শসা গাছ। এটা হচ্ছে শসা গাছ, AgamiChashiRangpur লিমিটেডের। ওনারা বিলের উপরে মাচাং তৈরি করে তার উপরে হচ্ছে হরেক রকম ফল ফলাদি ওনারা চাষ করতেছেন। তার মধ্যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে যা কিছু আর কি দেখানো যায়, আমি চেষ্টা করতেছি দেখানোর জন্যে। দেখেন সব পরিত্যক্ত জিনিস দিয়ে এনারা সব রকম ফল ফলাদি শাকসবজি চাষ করার চেষ্টা করতেছেন।
এক কথায় অনেক বিশাল বড় একটা প্রজেক্ট। বিলের উপরে মাচাং তৈরি করে তার উপর চাষ আসলে অকল্পনীয় ব্যাপার। তারপরও আগামী চাষি এটা সম্ভব করতেছেন। আমরা হচ্ছে দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন শালগম। আপনারা এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে যে গোলাকার বস্তুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ফার্টিলাইজার, মানে এখানে যে কম্পোস্ট সার, এখানে যা চাষ হচ্ছে এই সার ব্যবহার করা হয়।
কম্পোস্ট সার
এটা নিজেরাই তৈরি করে, এটা রাসায়নিক সার নয়, অর্গানিক।
নিজেরাই তৈরি করে।
আপনারা এখন আমার ভিডিওয়ে দেখতে পাচ্ছেন সিম গাছ। এনারা বস্তা, পরিত্যক্ত বস্তাকে টব বানাইছে। এই বস্তার ভিতরে এনারা অর্গানিক সার ব্যবহার করে, বালু যা যা লাগে আর কি, এসব ব্যবহার করে এনারা সিম চাষ করার চেষ্টা করতেছেন এবং ইনশাল্লাহ এনারা সফল। এনাদের কাছ থেকে অবশ্যই আমাদের অনেক কিছু শেখার আছে। আমি আমার ভিডিওতে চেষ্টা করি যে ভালো কিছু তুলে ধরার, যাতে অন্যরা আমার ভিডিও দেখে কিছু না হোক কিছু শিখতে পারে, এতটুকু।
বেগুন গাছ
বেগুন গাছ দেখে তো আমারই মনে করেন যে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর এরা অর্গানিক সার ব্যবহার করে, তাও আবার বিলের উপরে মনে করেন এই পরিত্যক্ত বস্তায় এরা টব ব্যবহার করে এত সুন্দর এত ভালো বীজ মনে রোপণ করার চেষ্টা করছেন এবং ভালো বীজ থেকে মনে করেন চারা গাছও রোপণ হয়েছে। এখান থেকে তারা হয়তো এটা আবার চাষ করবেন, করার পর এখান থেকে ফল গ্রহণ করার ব্যবস্থা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেগুন গাছগুলো, দেখেন দেখেন কত বড়, কত ডগা, কত কি, দেখেন আমি পুরোটা দেখাচ্ছি আপনাকে। অনেক বড় প্রজেক্ট ভাই, কি বলবো আর। দেখেন নিচে পানি, পানির উপর হচ্ছে মাচাং, মাচাঙের উপর শাকপতি ঝুলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা হচ্ছে এটা রংপুরের ভাষায় শাকপতি বলি, কিন্তু এটার মনে করেন যে অনেক অনেক এলাকায় একে ঝিঙাও বলে। আপনাদেরকে আমি দেখাচ্ছি ঝিঙা, এই যে সুন্দর ঝিঙা আপনারা দেখতে পাচ্ছেন।
নিচে পানি ভাই, দেখেন দেখেন নিচে পানি, এই যে পানি, উপরে টব, অসাধারণ অসাধারণ। আপনাদেরকে আর কি বলবো, কেউ বলে গ্যান্ডারি, কেউ বলে কুষার, কেউ বলে আখ। দেখেন ভাই নিচে পানি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পানি মানে বিল, বিলের উপরে মাচাং, তার উপরে আখ। দেখেন এনারা হচ্ছে এত সুন্দরভাবে দেখেন বেগুন গাছ, এবং এনারা আর একটা ব্যবস্থা করছেন, দর্শনার্থী দেখতে আসতে পারেন এবং এনাদের জন্য দর্শনার্থীদের মনে করেন বসার সুব্যবস্থা করেছেন এনারা। দেখেন এই যে বসার চেয়ার টেবিল, কেউ যদি কবি মনের প্রকৃতির লোক হন তাহলে এসে সুন্দরভাবে বসে এখানে লেখালেখি করতে পারেন। ভাই এটা ধরছে নাকি ক্যাপটাস না?
এটা আলাদা, এর মধ্যে নামটা আমার মনে আসতেছে না, ওই প্রজাতি আর কি, প্রজাতির
হ্যাঁ, ও আপনাদেরকে এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে চারাঘর, আগামী চাষী রংপুর লিমিটেডের চারাঘর। আমি এখন চারাঘরের ভিতরে প্রবেশ করব, করে দেখি এনারা কি কি চারা গাছ রাখছে। এনারা আমি দেখতে পাচ্ছি এখানে পেয়ারা গাছ রাখছেন, পেঁপে গাছ রাখছেন, আরো হরেক রকম গাছ এনারা হচ্ছে এখানে রাখছেন চারার জন্য। আমি এখন এনাদের হচ্ছে আগামী চাষী রংপুর লিমিটেডের আমি ভিডিও করে আমি নিজেও মুগ্ধ যে এখানে করলা থেকে শুরু করে এমন কোনো সবজি নাই যে এনারা চাষ করতেছেন। আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে করলা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন করলা গাছ কত সুন্দর করে একটা বস্তাকে সুন্দর করে টবে পরিণত করা যায়। এদের কাছ থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না। প্রতিটা বস্তা দেখেন কত সুন্দর, কত হাতের কারুকাজ, কত রকম করে সুন্দরভাবে একটা সাবলীল ভাবে এনারা তৈরি করছেন। দেখেন আসলে আমার কাছে খুব সুন্দর লাগতেছে, অসাধারণ। এই যে কিছু চারা আছে অপেক্ষমান। দর্শক এখন আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দেখেন এই পাশে পেঁপে গাছ, পেঁপে ধরছে, অসাধারণ লাগতেছে পেঁপে গাছ আপনারা দেখলেন। এই যে হাতের বাম ডান দুই দিকে হচ্ছে পেঁপে গাছ, পেঁপে। এই দেখেন পাশে হচ্ছে অ্যালোভেরা, অবশ্যই এটা অনেকেই চেনে, এটা অ্যালোভেরা। দেখেন দুই সাইডে কত সুন্দর, এই দেখেন সুন্দর করে এনারা হচ্ছে এই যে ক্যাকটাস, ক্যাকটাসকে আপনাকে ভালোভাবে দেখাই একটু, এই দেখতে পাচ্ছেন। এই তারপর দেখেন হচ্ছে অ্যালোভেরা, অ্যালোভেরা দেখেন, অ্যালোভেরা প্রচুর অ্যালোভেরা এখানে হচ্ছে এনারা হচ্ছে চাষ করছেন, প্রচুর অ্যালোভেরা, প্রচুর প্রচুর। দেখেন তার উপরের গাছগুলো দেখেন অসাধারণ, এনারা কোনো কিছু বাদ রাখেননি, মানে সব কিছু চাষ করার চেষ্টা করতেছেন। এক কথায় বহুমুখী প্রতিভা বলা চলে। দেখেন ক্যাকটাস, অ্যালোভেরা, এনারা লিখে রাখছে আগামী চাষী রংপুর লিমিটেড।
আমি এখন আপনাদেরকে
আপনাদেরকে নিচের অংশটা দেখাচ্ছি, পুকুর থেকে কি হয় মাচাং করে কত বড় একটা প্রজেক্ট করছে, দেখেন আপনারা। এটা হচ্ছে পুকুর, উপরে হচ্ছে মাচাং, আপনি সাইডে দেখতে পাচ্ছেন ওয়াল, আর পুকুরের মাঝে দেখেন যে ওয়াল দিয়ে ওর উপরে হচ্ছে চাষ করছে, এবং সাইডেও দেখেন যে ওনারা ওয়াল করছে, এই যে সুন্দরভাবে, অসাধারণ দৃশ্য। আবার যাতে পাখি পড়তে না পারে পুকুরে, এই জন্য হচ্ছে এনারা জাল ব্যবহার করছেন।
আনারস
আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা এখন আনারস গাছ, এই যে পানি দেখতে পাচ্ছেন পানি, এবং পাশে দেখতে পাচ্ছেন আনারস গাছ, পাশে দুটো টব রাখছে এনারা, তার পাশে দেখেন আরো অনেক টব রাখছে, প্রচুর, মানে অনেক বড় প্রজেক্ট ভাই।
দর্শক, AgamiChashiRangpur লিমিটেড থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি অলরেডি দীর্ঘ হয়ে গেছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিও সম্পর্কে কোনো বিশেষ তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। আমাদেরকে কমেন্ট করলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।